অনেকগুলা কোমরে করে একটা টেন্ডেস্টার নিয়ে আসছে রেডিও চ্যানেল। দশ মাস বয়স, এগারো মাস বয়স, উনি খালি আসার পরে হ হ হ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাইল আলাইহিস সালাম মিলে খানার কাবা নির্মাণ করলেন। টান টান করে বলে যাচ্ছে, শুধু মাথার মধ্যে ঢুকান। খানায় কাবা নির্মাণ করার পরে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। আল্লাহ ইব্রাহিম আর ইসমাঈল মিলে খানায় কাবা নির্মাণ করলো। আল্লাহ বলছেন, এরপর ইব্রাহিম দোয়া দিল, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আয় রব, আমি আমার প্রচেষ্টা করেছি, আপনি এইটা কবুল করেন। মুফাসসিররা বলছেন হযরত ইব্রাহিম ছিলেন খলিলুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেছেন, ওই দোয়ার সাথে সাথে আমিন আমিন বলতেছেন ইসমাইল, যিনি হচ্ছেন জবিহুল্লাহ। যেই জায়গায় দোয়াটা করা হচ্ছে ওইটা হচ্ছে বাইতুল্লাহ, যার কাছে ফরিয়াদ দেওয়া হচ্ছে উনি হচ্ছেন আল্লাহ। আর ইব্রাহিম আলাইহিস সালামের হৃদয়ের মধ্যে আল্লাহ ঢুকায় দিলেন, আপনি ভিন্ন একটা ফরিয়াদ করেন। তিনি ফরিয়াদ দিলেন, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক। আল্লাহ আমার বংশ থেকে এমন একজন পয়গম্বর দিবেন যে তার উম্মতের কাছে আয়াতগুলা তেলাওয়াত করবে। মুফাসসিররা বলছেন ইব্রাহিম আলাইহিস সালামের দুই সন্তান, বড় সন্তান ইসমাইল, ছোট সন্তান ইসহাক। হযরত ইসহাক আলাইহিস সালাম থেকে কত লাখ পয়গম্বর আসছে আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না, কিন্তু একমাত্র ইসমাইল আলাইহিস সালাম যার বংশধারায় একটা মাত্র পয়গম্বর এসেছেন, তিনি যুগ শ্রেষ্ঠ, দুনিয়ার শ্রেষ্ঠ, দুনিয়া আখিরাতের শ্রেষ্ঠ, সকল পয়গম্বরের শ্রেষ্ঠ আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দোয়া করতেছিলেন ইব্রাহিম খলিলুল্লাহ, আমিন আমিন বলতেছিলেন ইসমাইল জবিহুল্লাহ। যেই জায়গায় দোয়া হচ্ছিল ওটা খানা বাইতুল্লাহ, যার কাছে দোয়া হচ্ছিল উনি হচ্ছেন আল্লাহ, যার ব্যাপারে দোয়া হচ্ছিল তিনি হচ্ছেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন কবুল হয়ে গেছে। কবুল হওয়ার পরে আল্লাহ এখন ওই মুখাতেব করতেছেন আপনার আমার পয়গম্বরকে। আল্লাহ বলছেন ওয়াতলু আলাইহিম, আপনি তেলাওয়াত করেন, নাবা আল্লাযী, এমন একটা খবর, আতাইনাহু, যাকে আয়াত দেওয়া হয়েছিল আমার পক্ষ থেকে, আয়াতিনা, আমি আল্লাহর স্বয়ং আয়াত তার কাছে স্পষ্ট হয়েছিল। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতেছেন আল্লাহ এখানে কার কথা বলতেছেন? তিনি বলছেন আল্লাহ এখানে বালাআম ইবনে আবারের কথা বলছেন। ওই বালাআম নবীর যুগের মানুষ নয়, ওই বালাআম ছিল ফেরাউনের যুগের মানুষ। কিন্তু বালাআমের কি যোগ্যতা ছিল? আল্লাহর কাছে কোনো দোয়া করতে দেরি, এক মুহূর্ত তার দোয়া কবুল হতে দেরি হতো না, দোয়া করার সাথে সাথে কবুল হতো। ফেরাউনের সব লোকেরা আসলো বালামের কাছে, আপনার দোয়া কবুল হয়, আপনার কাছে আমরা একটা কারণে আসছি, কি কারণ বলো?
বলে আমাদের কওমের মধ্যে এক লোক আসছে, বড় ঝুট ঝামেলা বাঁধাইছে, আমাদেরকে এক ইলার দিকে দাওয়াত দিচ্ছে, ফেরাউনের সাথে গন্ডগোল বেঁধে গেছে, আপনি দোয়া দোয়া বদদোয়া করেন সে যেন ধ্বংস হয়ে যায়। সাথে সাথে বালাম বলল সেই লোককে, বলল আপনি চিনেন কিনা মুসা নাম? বলতেছে ওর ব্যাপারে তো কিছু কথা শুনেছি। এরকম করে হাতটা নিয়ে বগলের নিচে নেয়, যেই না বের করে হাত বের করে, পুরো হাত দিয়ে সূর্যের মতো আলো বের হয়, হাত পুড়ে যায় না, আবার বগলের নিচে নিলে বন্ধ হয়ে যায়। তাহলে ওই লোক তো হক হতেও পারে। আরো শুনছি ও যখন মাঠের মধ্যে মেষ চড়ায়, মেষ চড়ানোর সময় হাতের মধ্যে এক লাঠি থাকে, ওই লাঠিটা মাঠের মধ্যে গেড়ে দেয়, দিয়ে মেষ চড়াতে থাকে। পালের মধ্যে থেকে কোনো মেষ যদি বের হয়ে এদিক ওদিক যায়, সাথে সাথে ওই লোক ঘুমায় থাকে, কিন্তু লাঠি একাই উঠে যায়, উঠে পিটায়া ওই মেষগুলাকে লাইন মতো নিয়ে আসে, আবার জায়গা মতো লাঠি দাঁড়ায় যায়। যদি জাদুকর হয় ঘুমায় গেলে জাদু নষ্ট হয়ে যায়, যদি জাদুকর হয় হাত দিয়ে আলো বের হলে হাত তো পুড়ে দেওয়ার কথা। এই লোক সত্য হতেও পারে, আমি তো এর বিপক্ষে বদদোয়া করতে পারবো না। সাথে সাথে তারা বলল, মনে করছো আমরা কেবল আমাদের স্বার্থে আসছি? না রে মিয়া, তোমারও স্বার্থে আসছি। বলে আমার স্বার্থ কি? বলে আজকে তোমার দোয়া কবুল হয় বলে তোমার কাছে আসছি। মুসাও যদি এই বনের মধ্যে আরেক বাঘ হয়, তার দোয়াও যদি কবুল হয়, তোমার দরবারে কে আসবে? অতএব তোমার ভালোর জন্যই বলছি, বদদোয়া করে ধ্বংস করতে পারলে তুমি একাই খাবে, আর বদদোয়া না করলে ভাগ হয়ে যাবে। আল্লাহর আয়াত চেনার পরেও জানার পরেও এরপরে বালাম আল্লাহর কাছে হাত তুলে বলল, আল্লাহ মুসাকে তুমি ধ্বংস করে দাও। যেই না এই দোয়া করেছে, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওহী করলেন, ইলহাম করে তাকে জানালেন, তুমি যতদিন দুনিয়ায় বেঁচে থাকবে আর তোমার কোনো দোয়া কখনো কবুল করা হবে না। আল্লাহ বলছেন, ও আমার হাবিব, আপনি জানান তার অপরাধ ছিল এক নম্বর, আল্লাযী আতাইনাহু আয়াতিনা, যাকে আয়াত দেওয়া হয়েছিল, ফানসালাখা মিনহা, জেনে বুঝে আল্লাহর আয়াত থেকে সে মুখ ফিরায় নিছে। দিনাজপুরের মুসলমান জিজ্ঞাসা করব, উত্তর দেন, আপনার আমার মধ্যে এরকম মানুষ আছে কিনা যেই লোক আল্লাহর আয়াত জানে, আল্লাহর হুকুম জানে, আল্লাহর বিধান জানে, জানার পরেও স্বেচ্ছাচারী হয়ে নিজের ইচ্ছায় আল্লাহর বিধান থেকে মুখ ফিরায় নাই, আছে কিনা? দেখেন তো একটা লোককে চিনাই দেয়, আপনি চেনেন কিনা? ঢাকার থেকে ঈদের মধ্যে সাতাশের দিন রওনা হয়েছে, বাসে সিট নাই, কোন রকমে গাবতলির থেকে উঠছে দিনাজপুর আসবে, ভিতরে দাঁড়ানোর মতো জায়গা নাই, রড ধরে ধরে দাঁড়ায় আছে, পা ফেলার জায়গা নাই, ডানে ঘুরবে জায়গা নাই, বামে ঘুরবে জায়গা নাই, ওই লোক দাঁড়ায় আছে। হঠাৎ করে যেই না গাবতলি পার হইয়া বাস যখন চলে আসছে সাভার, আসার পরে আসরের আজান হয়েছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। ওই লোকের মনের মধ্যে আসরের নামাজ পড়া লাগবে, তরপানি শুরু হয়ে গেছে, কিন্তু বাস তো দাঁড়ায় না, ডানে বামে ফিরতে পারে না, তায়াম্মুম করবে অবস্থা নাই, দাঁড়ায় যে কেবলা দিক করে নামাজ শুরু করবে এরকমও পরিবেশ নাই, নামাজ পড়বে এরকম টেনশন পেরেশানি, কিন্তু উপায় নাই। এরকম করতে করতে আসরের ওয়াক্ত চলে গেছে। বুঝে থাকলে উত্তর দেন, এই লোক যে আসরের নামাজটা পড়তে পারলো না, এটা যে আসরের নামাজ বাদ গেল, এইটা সে বাদ দিছে কি ইচ্ছায় না অনিচ্ছায়? অনিচ্ছায়। ইচ্ছা ছিল, উপায় ছিল না। এই গেল একটা লোক। আর আপনার এলাকায় এরকম লোক আছে কিনা? আসরের আজান হয়ে যায়, মসজিদের পাশে ক্যারাম বোর্ড খেলে, আসরের আজান হয়ে যায়, মাঠের মধ্যে মাল কাচ্চা বান্ধে, ধানের জমিতে কাজ করে, আসরের আজান হয়ে যায়, ঢুড্ডামি করে রাস্তাতে ঘুরে বেড়ায়, মোবাইল ঠেলে, বিছানার মধ্যে শুয়ে থাকে, মসজিদে আসে না। একসাথে জেনে বুঝে উত্তর দেন, এই লোক যে সুযোগ থাকার পরেও নামাজ পড়লো না, এইটা কি অনিচ্ছায় নাকি ইচ্ছায়? আল্লাহ বলছেন আল্লাযী আতাইনাহু আয়াতিনা, যাকে জেনে বুঝে আল্লাহ নিদর্শন দেওয়া হয়েছিল, ফানসালাখা মিনহা, হে জেনে বুঝে এরপরে আল্লাহর আয়াত থেকে মুখ ফিরাইছে। নবী আপনি তেলাওয়াত করে জানান, এইটা তার এক নম্বর দোষ। আর দুই নম্বর দোষ কি? আল্লাহ বলছেন ফাতবাহু শাইতান ফাকানা মিনাল গাওয়িন। কেউ যদি জেনে বুঝে আল্লাহর আয়াত থেকে মুখ ফিরায় নেয়, আল্লাহ বলছেন ফাআতবাহু শাইতান, সাথে সাথে শয়তান তার অনুসারী হয়ে যায়, ফাকানা মিনাল গাওয়িন। আর একবার যার পিছে শয়তান লাগে, আল্লাহ বলছেন সে নিশ্চিত নিশ্চিত পথভ্রষ্ট হয়ে যায়। নাউজুবিল্লাহ। বোঝেন নাই কথাটা? অনেক সময় আপনার সন্তানদেরকে আপনারা বকা দেন, আপনারা দেন কিনা খেয়াল করেন তো, আমাদের ঢাকার দিকে লোক বকা দেয়, খবরদার শয়তানি করবি না, এই বান্দামি করবি না, এই শয়তানি কাজ বাদ দে। তার মানে কি, ওই ছেলে এমন কাজ করতেছে যেই কাজ শয়তানি, ও করলে শয়তানের অনুসরণ করা হয়, ঠিক কি না? কিন্তু আল্লাহ বলছেন না, ফাআতবাহু শাইতান ফাকানা মিনাল গাওয়িন। কেউ যদি জেনে বুঝে আল্লাহর আয়াত থেকে মুখ ফিরায়, সেই ব্যক্তি শয়তানের অনুসরণ করে না, শয়তান তার অনুসরণ করতে লাগে। আর একবার শয়তান যার পিছে লেগে যায়, আল্লাহ বলছেন ওই ব্যক্তির আর বাঁচার কোনো কায়দা নাই। তাহলে এখানে অপরাধ কয়টা? দুইটা। জোরে বলেন, সবাই বলেন কয়টা? আল্লাহ বলছেন নবী আরো তার দুইটা অপরাধ আছে, সামনে দিকে সেইটা আপনি আপনার উম্মতকে জানাবেন। তাহলে পিছনে অপরাধ দুইটা আর সামনে অপরাধ দুইটা, টোটাল অপরাধ তাহলে এই লোকের কয়টা? সবাই বলে নাই কয়টা?
হাতগুলো নামান, এরকম করে রেডি করেন, সব হাত রেডি করেন। আমি যেই বলবো টোটাল অপরাধ কয়টা একসাথে তুলে দেখাতে হবে চারটা। বলেন টোটাল অপরাধ কয়টা? সব হাত ওঠে নাই, হাত নামান। মা বোনেরা কি ওয়াজ শুনতেছে ভাই? শিওর আপনি? আপনি শিওর না, আন্দাজে বলেন না কথা। ওনারা ঈদের পরে ওনার বাড়িতে বেড়াতে আসছে, ছোটবেলায় এতটুকু দেখছিল, তার বিয়ে হয়েছে, হয়ে আবার তার বাচ্চা হয়েছে, এখন ওটার নাম মর্জিনা হয়তো। অক দেখেছে আছে, বলছে হায় রে মর্জিনা, তোর আবার বেটি হচ্ছে, শ্বশুর বাড়ি কোনটা রে? এই যে গল্প উঠছে মর্জিনার সাথে, ওয়াজের গুল্লি মারি। ও মহিলা খালি শুনেই যাচ্ছে আর গল্প করেই যাচ্ছে, ঠিক কিনা? আবার অনেকগুলা কোমরে করে একটা টেন্ডেস্টার নিয়ে আসছে, রেডিও চ্যানেল, দশ মাস বয়স, এগারো মাস বয়স, উনি খালি আসার পরে হ হ হ, ওরও ওয়াজ শোনা শেষ, পাশের জন্য ওয়াজ শোনা শেষ। আছে কিনা এরকম? মা বোনেরা বহুত কষ্টের আয়োজন, বহুত কষ্ট করে আসছেন। আমি আপনাদেরকেও বলবো, আমরা আপনাদেরকে দেখতেছি না, আল্লাহ দেখতেছে। আলসামি করে বসে থাকেন না। ওয়াজ কোরআনেরটা পুরুষ নারীর খুব কম আলাদা, ম্যাক্সিমাম এক ওয়াজ। এই জন্য আমি বলতেছি টোটাল অপরাধ কয়টা যেই বলবো, আপনারাও আল্লাহকে দেখানোর জন্য একসাথে বলতে হবে চারটা। টোটাল অপরাধ কয়টা?